24 চ্যানেল সরাসরি ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে। অনেক প্রতিকূলতার পরে অবশেষে এখন সবাই অবস্থান নিয়েছে ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে। বিশেষ করে বারবার জায়গা চেঞ্জ করতে হয়েছে, ফিক্স কোনো জায়গা তাদের প্রোগ্রাম করার জন্য দেওয়া হয়নি। প্রথমে সোহরাওয়ার্দী উদ্যানে করার কথা ছিল, কিন্তু পরে ক্যান্সেল করে তাদেরকে গোলাপবাগ মাঠে দেওয়া হয়েছিল। ওখান থেকে এখন চলে এসেছে ঢাকা প্রেস ক্লাবের সামনে, এখন অবস্থান করছে সবাই। এখন সাক্ষাৎ নেব বিভিন্ন জেলা থেকে, চট্টগ্রাম থেকে এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে সুন্নিয়াতে সবাই এসেছে, তাদের সাথে এখন কথা বলবো। আপনি কোন জেলা থেকে এসেছেন এবং আপনি
I have come here from Chittagong, Chattogram, Chandanaish Bodhumullah Shahi Jame Mosque. Actually, I have already come here to express our solidarity with our brothers and sisters of Palestine. Oh, brothers and sisters of Palestine, you are not alone. You are not single. We all Muslims, brothers and sisters with you. We actually want to express our solidarity and we demanded, stop genocide, stop genocide, stop genocide. Oh,
এখন জাতীয় প্রেস ক্লাবের সামনে হাজার হাজার নয়, লক্ষ লক্ষ জনতার স্রোত, আহলে সুন্নাত ওয়াল জামাতের সুন্নি ভাইয়েরা এসে উপস্থিত হয়েছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে। জাতীয় প্রেস ক্লাব এখান থেকেই পীর সাহেবরা বক্তব্য রাখবেন। বিশেষ করে সে পর্যন্ত Sanivision24 চ্যানেলের সঙ্গে থাকুন।